নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে দুটো টেক্সট দেখতে পাচ্ছেন, দুটো টেক্সট কিন্তু দু রকম কথা বলছে। কি এমন কথা বলছে? বাংলাদেশের মানুষকে বোকা বানাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার এবং মোহাম্মদ ইউনূস নিজে। যদি এরকম ঘটনা আজকে যে জিনিসটা দেখাবো যে এটা সত্যি ঘটে থাকে, তাহলে কিন্তু বাংলাদেশ একটা বড় মাত্রার সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। কি এমন ঘটনাটা ঘটেছে, আমরা সবার প্রথমে আর্টিকেলটার সাথে আপনাদের পরিচয় করাই। জানেন তো আপনারা যে আর্টিকেল ছাড়া আমরা এই চ্যানেলে কথা বলি না। দেখুন, মোহাম্মদ ইউনূস এমন একটা বড় সিদ্ধান্ত নিয়েছে না, যে সিদ্ধান্তটাতে না বাংলাদেশে মানে বিশিষ্ট ব্যক্তিরা খুশি, না পুরো বাংলাদেশ খুশি, এবং বিশ্বের বিভিন্ন দেশ এটার উপর সমালোচনা করা শুরু করে দিয়েছে। আর তার জন্য এই মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে নানান রকম ডজন ডজন আর্টিকেল বিশ্বের বিভিন্ন দেশ প্রকাশ করছে। কি ঘটেছে বাংলাদেশে আপনারা খুব ভালোভাবে জানেন, চট্টগ্রাম একটা বড় এলাকা যেখানে বন্দর রয়েছে, সমুদ্রের সাথে যোগাযোগ। বন্দরে আপনারা কি দরকার পড়ে আপনারা জানেন যে বন্দরে এক দেশ থেকে আরেক দেশে মাল যাতায়াত করা হয়, ঠিক আছে, বা আনা নেওয়া এসব ব্যাপারগুলো প্রসেসগুলো চলতে থাকে। তো বাংলাদেশে চট্টগ্রামে দুটো গুরুত্বপূর্ণ বন্দর, সে দুটো গুরুত্বপূর্ণ বন্দর কি করলো, কাউকে না জানিয়ে, কাউকে বুঝতেই দিল না, বাংলাদেশের মানুষ টেরই পর্যন্ত পেল না, বাংলাদেশের মানুষ জানেই না, মাত্র 2 সপ্তাহের মধ্যে পুরো খেলাটা শেষ করে দিল মোহাম্মদ ইউনূস। কি করেছে যে কাউকে বুঝতে না দিয়ে দুটো বন্দর বিক্রি করে দিল দুই দেশের বিদেশি শক্তির কাছে। হ্যাঁ, অবাক হয়ে যাচ্ছে না বাংলাদেশের মানুষরা? যা বাবা, আপনার দেশে মিডিয়া কভার করছে না, ঠিক আছে, মিডিয়া তো কভার করছে না, মিডিয়ার ওপরে তো নানান প্রকার রেস্ট্রিকশন লাগিয়ে বসে রেখেছে এই মোহাম্মদ ইউনূস। তা শুনে নিন আপনারা আপনাদের দেশের নিউজ, যারা বাংলাদেশ থেকে দেখছেন এই মুহূর্তে, এই নিউজটা দেখে নিন কি এসেছে। আমি বলছি না, এই যে আপনাদের সারা বাংলা যেটা আছে সেখানে কি নিউজ এসেছে দেখুন, আরও আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সময়কাল, ঠিক আছে, নিউজও কিন্তু এসেছে। দেখুন কি বিষয়টা ঘটেছে, আমি আপনাদের আর্টিকেলটা পরিচয় করাই। যে বাংলাদেশে চট্টগ্রামে দুটো বন্দর দুই বিদেশি শক্তিকে বিক্রি করে দিল, দুটো দেশকে বিক্রি করে দিল। কোন দেশ? একটা হচ্ছে ডেনমার্ক আর একটা হচ্ছে সুইজারল্যান্ড। শুনে অবাক লাগছে, পরিচয় করে দিই। চট্টগ্রামে, ঠিক আছে, চট্টগ্রাম বন্দর লালদিয়া চরে যে টার্মিনালটা নির্মাণ হচ্ছে, ঠিক আছে, সেটা পরিচালনা করার জন্য ডেনমার্ককে এপিএম কোম্পানিকে বিক্রি করে দিল। এপিএম কোম্পানিকে সম্পূর্ণরূপে বিক্রি করে দিল এবং নতুন ডিলও করে নিল।
এবং এই এপিএম কোম্পানিকে বিক্রি করলো কত বছরের চুক্তিতে? সেটা হচ্ছে 33 বছরের চুক্তিতে, আর্টিকেল বলছে। এবং সাথে সাথে যদি এপিএম কোম্পানি আরও 15 বছর থাকতে চায়, তাহলে এই 33 বছরের চুক্তিকে আরও বাড়ানো হবে 15 বছর পর্যন্ত। এতটাই ভরসা দিল এবং লিখিত ডকুমেন্টস করে রাতারাতি বিক্রি করে দিল এই লালদিয়া চরে যে টার্মিনালটা আছে সেটা। শুধু একটা না, দুটো দেশকে বিক্রি করছে। তাহলে এটা ডেনমার্ককে দিয়ে দিল। অপরদিকে দেখুন আপনারা, কেরানীগঞ্জে পানগাঁও নৌ সেনাবাহিনী যে টার্মিনাল আছে, মানে সেই আমি বলছি এখানে কতটা জিনিস আমার লাগলো বিষয়টা, যে টার্মিনাল আছে সেটা পর্যন্ত 22 বছরের জন্য বিক্রি করে দিল। কত বছরের জন্য? 22 বছরের জন্য। যদি সুইজারল্যান্ড মনে করে এখানে আরো 10 বছর স্টে করবে, তার জন্য কিন্তু আরো 10 বছর চুক্তি কিন্তু বাড়ানো হবে, এমনটাই মোহাম্মদ ইউনূস বিক্রি করে দিয়েছে। এবার দেখুন তো, এই কেরানীগঞ্জে বাংলাদেশে, কেরানীগঞ্জে পানগাঁও আছে, বাংলাদেশে নৌসেনার টার্মিনাল ছিল এটা, নৌসেনা। তাহলে আপনাদের দেশে নৌবাহিনী যেখানে আছে, বিদেশের একটা কোম্পানি এসে আপনাদের দেশে নৌবাহিনী সম্পর্কে জানবে, আপনাদের দেশে ইন্টারনাল ম্যাটার সম্পর্কে জানবে, আপনাদের দেশে নৌবাহিনী অ্যাক্টিভিটি সম্পর্কে জানবে, আপনাদের দেশে মানে ইন্টারনাল কিছু যে গোপন এরিয়াগুলো সেগুলো ম্যাপগুলো জানবে নৌবাহিনী। আর কারণ এই বাংলাদেশের নৌবাহিনী ঘাঁটিতে এবার থেকে কাজ করবে কারা? সুইজারল্যান্ডের কোম্পানি। ভাবুন তো, দেশের পুরো স্ট্রাকচারই তুলে দিল কার হাতে? বিদেশি শক্তির হাতে। বাংলাদেশের মানুষ কি জানে না? বাংলাদেশের মানুষ জানে, কারণ মিডিয়া কথা বলছে না বাংলাদেশের। বাংলাদেশের সাধারণ মানুষ বিরোধিতা করছে, রাস্তায় নেমেছে, পথে নেমেছে, এই সরকারের বিরোধিতা করছে। এবং সাথে সাথে এটাও বলছে যে এই যে মোহাম্মদ ইউনূস, এই তো সাংবিধানিক পোস্টে বসে থাকলো, সংবিধানের মাধ্যমে নির্বাচিত সরকার তো না, তাহলে এই কি করে বিক্রি করতে পারে? এখানেও সেটা বলা হচ্ছে বর্তমান সরকার ইন্টারিম গভর্নমেন্টই নির্বাচিত সরকার নয়। আর এরকম চুক্তি করতে পারে শুধুমাত্র জনগণের দ্বারা নির্বাচিত সরকার, যেটা ফেব্রুয়ারি মাসে আপনাদের ভোট হওয়ার সম্ভাবনা আছে, সেটাই বলা হচ্ছে। তাহলে কিভাবে বাংলাদেশকে বোকা বানাচ্ছে মোহাম্মদ ইউনূস? আচ্ছা, মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞেস করা হয়েছে, আপনি এই যে দুটি বন্দর সুইজারল্যান্ড ও ডেনমার্কের হাতে তুলে দিলেন, এর পেছনে বিহাইন্ড the reason কি আছে, কারণ কি আছে? বলছে মেনটেনেন্স করতে অনেক খরচা, আচ্ছা, মেনটেন্স করতে অনেক খরচা, আর আপনি বিদেশ ভ্রমণ করছেন সেখানে খরচা কম হচ্ছে, তো মেনটেন্স করতে অনেক খরচা, রক্ষণাবেক্ষণ করতে অনেক খরচা, পরিকাঠামো আরো উন্নতি হবে যদি এই দুই কোম্পানি মানে বাংলাদেশের মধ্যে যদি আসে, বিদেশি ইনভেস্টমেন্ট আসবে। অ্যাকচুয়ালি সেটা না, ব্যাপারটা হচ্ছে ডিপ স্টেট, ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইউএসএ মানে একসাথে যে কাজ করবে তার একটা ক্লিয়ার হিন্টস কিন্তু মোহাম্মদ ইউনূস বুঝিয়ে দিয়েছে। এবং আমি আপনাদের আরো একটা কথা বলি, আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের বলি এখানে, আমেরিকা কি পুরোটাই কন্ট্রোল করছে বাংলাদেশকে? কেন জানি না আমার এই কথাটা বলতে হলো, কারণ বেশ কয়েকটা পয়েন্ট পেলাম, আমি আপনাদের সামনে আলোচনা করবো এই বিষয়টা। এই বন্দরটা একটা সময়, চট্টগ্রামে যে বন্দরটা একটা সময় ইউজ করতো ভারত, এবং শেখ হাসিনা যখন বাংলাদেশে প্রাইম মিনিস্টার হয়েছিলেন তখন ভারতের সাথে শেখ হাসিনা একটা ডিল হয়েছিল যে ব্যবসা বাণিজ্যের দিক থেকে ভারত এই বন্দরটা ইউজ করতে পারে। তো আজকে ভারতকে দূরে সরিয়ে দেওয়ার জন্যই কি এই সুইজারল্যান্ড এবং ডেনমার্ককে হাতে তুলে দেওয়া হলো এই বন্দর? প্রশ্ন কিন্তু উঠছে। অপর দিক থেকে যেখানে আপনাদের নৌবাহিনী রয়েছে, দেশের মেন স্ট্রাকচার রয়েছে, সেই বাংলাদেশের নৌবাহিনীর সাথে সুইজারল্যান্ডের কোম্পানি কাজ করবে, তাহলে আপনাদের সমস্ত দেশের ডেটা তো চলে যাচ্ছে। এটাও একটা বড় প্রশ্ন। অপর দিক থেকে প্রশ্ন হচ্ছে ডেনমার্ককে কেন চট্টগ্রামের এই আপনার কি নাম আছে লালদিয়া চরের টার্মিনালটা দেওয়া হলো, আর চট্টগ্রামের সাথে সরি বাংলাদেশের ডেনমার্কের মানে সম্পর্ক বা কেন করা হলো? কারণ কয়েকদিন আগে তো আর্টিকেল আসছিল ডেনমার্কের সাথে বাংলাদেশে তো হয় না, হ্যাঁ হয় না। এই যে আর্টিকেল আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা, এটা পরিষ্কারভাবে লেখা আছে Denmark tighten visa policy for student from Bangladesh, ঠিক আছে, সচেতন করা হয়েছে। কি বলছে ডেনমার্ক পরিষ্কারভাবে স্টুডেন্ট ভিসার ওপর নানান প্রকার মানে বাংলাদেশের স্টুডেন্ট ভিসার ওপর নানান প্রকার রেস্ট্রিকশন এনেছে। কারণটা কি? ডেনমার্ক দাবি করছে যে এরা স্টুডেন্ট সেজে আমাদের এখানে আসছে, এক দু বছর পড়াশোনা করছে, তারপরে এরা এখানে পার্মানেন্ট থাকার ব্যবস্থা নিচ্ছে, তার জন্য বাংলাদেশের স্টুডেন্ট ভিসার ওপর রেস্ট্রিকশন আনে। যে দেশটার সাথে আপনাদের সম্পর্ক খুব একটা ভালো ছিল না, সেই দেশকে আপনি আপনার দেশের সম্পদ বিক্রি করে দিলেন, তা আবার 33 বছরের জন্য। সংখ্যাটা কম নয়, 33 বছরের জন্য। আর ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলোর সাথে আপনি চুক্তি করেন, আর মানে এরা তো 0% ইউজ করতে দেবে না বাংলাদেশকে এই বন্দরগুলো। অপর দিক থেকে ইউএস কোম্পানি কি গভর্নমেন্টকে কন্ট্রোল করছে কেন কথাটা আমি বললাম, তার পেছনে একটা কারণ আছে। আমি আপনাদের আর্টিকেলটা দেখাচ্ছি, টেক্সটটা কোথায় গেল বিষয়টা, আমি টেক্সটটা এখনই দেখাচ্ছিলাম।
আচ্ছা, আমি এখানে টেক্সটটা ছিল। আচ্ছা, এই যে দুটো বন্দর, কেন আমি বললাম যে আমেরিকা কি কন্ট্রোল করছে কিনা, এই দুটো বন্দর বিদেশি শক্তি হাতে তুলে দেওয়ার জন্য রিকমেন্ড কে করেছে জানেন? আমেরিকার একটা ফাইন্যান্স কোম্পানি। আমেরিকার একটা ফাইন্যান্স কোম্পানি ইউনূসকে রিকমেন্ড করেছে, ইউনূস তার কথা শুনে বিক্রি করে দিয়েছে। তাহলে কি আমেরিকার কাছে বাংলাদেশ বিক্রি হয়ে গেল? প্রশ্ন জাগছে আপনাদের মাথার মধ্যে। যে জেগে থাকে অতি অবশ্যই আপনার নিজস্ব মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। তাহলে কি আমেরিকা কন্ট্রোল করছে? যে সুইজারল্যান্ডের সাথে সম্পর্ক ছিল না, সেই সুইজারল্যান্ডকে এখন দিয়ে দিল, এই সরি ডেনমার্ককে দিয়ে দিল। অপরদিকে যে সুইজারল্যান্ডের বিষয়ে আসি, কয়েকদিন আগেই তো মোহাম্মদ ইউনূস সুইজারল্যান্ড গেছিলেন, সেখান থেকে তাদের সমস্ত, সেখান থেকে স্পিচ দিচ্ছিলেন, সেখান থেকে পরিষ্কারভাবে বেশ কয়েকটা বিষয় উঠে আসে, মানি দেওয়া বন্ধ করে দেয়, ফান্ডিং বন্ধ করে দেয় সুইজারল্যান্ড। আর সেই সুইজারল্যান্ডকে এখন বন্দর দিতে হচ্ছে। অনেকগুলো প্রশ্ন উঠে। জানি না মোহাম্মদ ইউনূস এখন চিন্তাধারা কোন অ্যাঙ্গেল দিয়ে যাচ্ছে। আমি আপনাদের একটা ফোন নাম্বার দিচ্ছি, এটা নোট করে রাখুন, সেটা হচ্ছে 9332813134। যদি আপনার মনে হয় আপনি আর্থিকভাবে পিছিয়ে, যদি আপনার মনে হয় যে হাতে শিক্ষা জিনিস দরকার, যদি মনে হয় সংসারে বোঝা আপনাকে টানতে হচ্ছে, টানতে পারছেন না, যদি মনে হয় উচ্চ শিক্ষিত হয়ে বাড়িতে বসে আছেন বা ব্যবসা চলছে না, না না জ্যোতিষবিদ্যার নিয়ে কথা বলছি না, আমরা হাতে শিক্ষার উপর বিশ্বাস করি, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনি জাস্ট কমেন্টটা দিয়ে দিন, আপনার হয়ে রোবট আপনার সাথে কাজ দেবে, রোবট আপনার কাজ করে দেবে। যদি আপনার আর্থিক অবস্থা খারাপ থাকে তাহলে অতি অবশ্যই বলবো যে 2 মাস আমাদেরকে 2 ঘন্টা করে সময় দিন, বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে, অ্যাপের মাধ্যমে, নিশ্চয়ই অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যাপের মাধ্যমে শিখুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বর্তমান জিনিস যাকে আমরা বলছি এআই। সব ক্ষেত্রে এখন এআই দেখতে পাচ্ছেন। এআই শিখুন, মাত্র 2 মাসের কোর্স। এআই শেখার পর মাসে 1 থেকে 2 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি ভালোভাবে এআই শিখতে পারেন। বাড়িতে বসে অনলাইনের মাধ্যমেই কিন্তু ক্লাস করতে পারবেন এআই শিখে। যদি এআই শিখতে হয়, নিজের উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে হয়, তাহলে অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা হাই এআই লিখে পাঠান, আমাদের টিম অ্যাডমিশনের সমস্ত বিষয়ে গাইডেন্স করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।